আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওর যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তবে আমল করতে হলে যে শর্ত সেটা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখা লাগবে। এছাড়া যদি আমল করেন আর উপকার পান না তাহলে কিছু করার নাই, অর্থাৎ অনুমতিই নেই। কারণ অনেক গুরুত্বপূর্ণ কথা মিস করবেন, অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কথা মিস করে পরবর্তীতে আপনি অবৈধ কাজের বেলায় এটা ব্যবহার করতে পারেন। কারণ আদেশ নিষেধ যেরকম বাধা নিষেধ যা কিছু আছে সব শুনবেন না, আপনি শুধু নকশা দেখবেন আর নকশা ব্যবহার শিখে ফেলবেন আর যা ইচ্ছা সেই জায়গায় আপনি এটা আমল করবেন, কোনো উপকার পাবেন না, পাওয়ার কথাও না, বা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেই জন্য কোনো অনুমতি নেই। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ এটা আপনারা বৈধ পন্থার জন্য, অর্থাৎ যেগুলো কাজের জন্য আমি বলবো ওইগুলো কাজের জন্য আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো নকশা যেটা আপনারা দেখবেন এটা কোনো বাংলা কিতাব থেকে দেওয়া নয়। আপনারা জানেন বাংলাতে কিন্তু লজ্জাতুন্নেসা আপনি যেই দোকানে যাবেন সেই দোকানেই পাবেন। অরিজিনাল তো খুব কম পাওয়ার কথা, কিন্তু কপি যেগুলা ওইগুলা অভাব নেই, ঠিক আছে। আর আজকে আপনাদের সামনে যেটা দেবো সেটা হচ্ছে সম্পূর্ণ আরবি কিতাব থেকে একটি নকশা। আরবি থেকে কিন্তু এখনো আরবি পড়তেই পারে বা কয়জন আর যে কপি করবে সেরকম কোনো সুযোগ সুবিধা এখনো আসে নাই। তো যাই হোক, সেটা বিষয় নয়। এখন আরবি নকশা দেবো, এটার গুরুত্ব, এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী, সেটা ঠিক আছে অবশ্যই বটে, কিন্তু এটার মানে এটা নয় যে আপনি আপনার কাজ হয়ে গেছে আর এখন আপনি বলবেন যে এই নকশা আমার কাজ করে দিছে, এরকম করে দিছে। এরকম যদি বলেন তাহলে আপনি শিরিক করবেন। তাই বুঝে শুনে এই জন্যই বলছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা লাগবে। টান দিলেন ভিডিওতে আর সবকিছু করলেন আর হয়ে গেল, আর পরবর্তীতে বললেন যে এই নকশা আমার সবকিছু করে দিছে, এই নকশা, শিরিক করবেন আপনি, আর আমার কাজ আমি শিখাইছি বলে আমাকেও আপনি পাপী বানাবেন। সেই জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ। তো এরকম আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখে তদবির করবেন, নিজেই করবেন, আর নিজের উপর আস্থা রাখবেন যে আপনার দ্বারাই কাজ হবে। এটা মনে করিয়েন যে আমার দ্বারা আমি যতই গুনাহগার হই আর যাই হই ইনশাল্লাহ এটা আমি করতেছি, আল্লাহ তাআলার উপর ভরসা করতেছি। আমি গুনাহগার হতে পারি কিন্তু আল্লাহ তাআলার উপর তো ভরসা অবশ্যই করতে পারি, তাই না? সেই রকম ধারণা নিজের উপর রেখে আর আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আপনি এই আমল করুন, এই তদবির করুন, দেখবেন ফল অবশ্যই আপনি পাবেন ইনশাল্লাহ। তো এরকম আপনি এটা যে কোনো দিন করতে পারবেন। নকশা আমি একটু পরেই আপনার সামনে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, অত্যন্ত উপকারী একটি নকশা। তো এটা যে যে কাজে আপনারা ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে, মনে করেন কাউকে আপনি বিয়ে করতে চাইতেছেন অথবা অনেক দিনের সম্পর্ক, এখন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, দেওয়ার কথা না। কারণ এটা হচ্ছে বিয়ের আগের লং টাইম সম্পর্ক যেটা হয় এটা হচ্ছে সম্পূর্ণ শয়তানের পক্ষ থেকে, ঠিক আছে। এটা 100% শয়তানের পক্ষ থেকে। এটা আপনারা যতই ভালোবাসা, বৈধ ভালোবাসা আর পবিত্র ভালোবাসা বলেন না কেন, এটা সম্পূর্ণ একটা মিথ্যা। এটাও শয়তানের পক্ষ থেকে আপনাদের একটা প্রতারণা। কারণ আপনি বেগানা পুরুষ আর একজন বেগানা নারীর সাথে কথা বলতেছেন, একজন বেগানা নারী বেগানা পুরুষের সাথে কথা বলতেছেন ভালোবাসা নিয়ে। তো ইসলামে তো এই ভালোবাসার কোনো অনুমোদন নাই। ইসলামে বলা আছে বেগানা পুরুষ বেগানা নারী ওদের কথাবার্তা বলা, যদি আপনি মুখ দিয়ে কথা বলেন মুখের জিনা, অন্তর থেকে মজা পান তৃপ্তি পান অন্তরের জিনা, দেখা করেন চোখের জিনা, হেঁটে হেঁটে যান পায়ের জিনা, অর্থাৎ যেই কাজে আপনি শরীরের যে অঙ্গ ব্যবহার করবেন সেই অঙ্গের জিনা হবে। শুধু জিনা করলেই জিনা এরকম না, ঠিক আছে। তো এটা ইসলাম কি এটা আপনাকে বৈধ করছে? এটা বলে যেটা ইসলামে অবৈধ সেটাই হচ্ছে শয়তানের কাজ। তো যাই হোক, সেটা বিষয় নয়। এখন কি করবেন তাইলে? 21 দিনের ভিতরে, যদি 21 দিনের ভিতরে, আবার বলতেছি 21 দিনের ভিতরে আপনি একদম ফাইনাল যে সে যদি রাজি হয় তাহলে 21 দিনের ভিতরে বিয়ে করতে পারবেন, পুরুষের বেলায় হোক আর মহিলার বেলায় হোক, ঠিক আছে? 21 দিনের ভিতরে বিয়ে করতে পারবেন যদি এরকম আপনার মন মানসিকতা থাকে, আপনি আমল করতে পারেন। আর যদি এরকম হয় যে না, আমার তো এখনো চাকরি ধরতে হবে বা চাকরি খুঁজতেছি বা চাকরি হওয়ার পরে করব বা 1 বছর রিলেশন থাকবে বা বিদেশে যাব এসে করব, এরকমের কোনো অনুমতিও নেই, আর আপনি করলেও কোনো উপকার পাবেন না। এক। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই বৈধ পন্থার জন্য করতে হবে। এখন আপনার যার সাথে সম্পর্ক ছিল তার অন্যত্র বিয়ে হয়ে গেছে বা বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আংটি পরাইয়া সবকিছু শেষ, শুধু আসবে আর পার করে নিয়ে যাবে, এমত অবস্থায় আপনি এটা করতে চাইতেছেন, এটা করে আপনার প্রতি আনতে চাইতেছেন, অসম্ভব। এটা হচ্ছে অবৈধ কাজ, এরকম কাজের বেলায় কোনো উপকার পাবেন না, ঠিক আছে? এখন এরকম আরো অনেক কিছু আছে। মনে করেন নিজের স্ত্রীকে আপনি বাধ্য করতে চাইতেছেন, সেজন্য স্বর্ণ গহনা যা আপনি দিচ্ছেন সব কিছু আপনাকে দিয়ে দেয় ওইরকম, অর্থাৎ আপনি মতলব খারাপ, লোভের জন্য, কিন্তু স্ত্রী বেলায় করতেছেন এটা তো বৈধ কাজ, তাই না? কিন্তু মতলব যেটা, নিয়ত খারাপ, এরকম কোনো কিছুতে হবে না। নিয়ত ভালো রেখে আপনি যে কোনো কাজের বেলায়, যে কোনো মানুষের বেলায় এটা করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আপনারা করতে পারবেন, ইনশাল্লাহ কামিয়াব হবেন। তো কি করবেন, আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন, ওই নকশাটা আপনারা লিখবেন। যদি নিজেরা লিখতে না পারেন, নিজেরা লিখতে পারার কথা না, কারণ এটা অনেক পেঁচানো একটি নকশা। ওইটা আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আনবেন, ওইটা কিন্তু অজুর সহিত আনতে হবে। আপনিও আনবেন অজুর সহিত, যাকে দিয়ে প্রিন্ট করাইবেন সেও কিন্তু অজু অবস্থায় দিতে হবে। এখন তাকে অজু পড়াইবেন কেমনে সম্ভব না, সেই জন্য একটু বুদ্ধি অবলম্বন করবেন। আল্লাহ তো বিবেক বুদ্ধি দিচ্ছেন, দেখবেন সে নামাজি কিনা। সে নামাজ থেকে যখন আসবে, আসার পরে আপনি তাকে দিয়ে এটা ই করাইবেন, তাহলে নামাজ থেকে আসলে সচরাচর তার তো অজু থাকবেই, ঠিক আছে? তখন আপনি এটা প্রিন্ট করে আনবেন। আর না হয় তাকে আগে থেকে বলে দিবেন যে ভাই আমার একটা নকশার প্রয়োজন, তবে ওই নকশাটা অজু ছাড়া ওইটা ধরা যাবে না, তাই আপনি কি একটু কখনো আপনি কোন সময় আপনি অজু করেন, প্রয়োজন ওইটা আপনি তার কাছে দিয়ে আসেন, দোকানদারের কাছে দিয়ে আসেন, আপনার মোবাইল থেকে এই স্ক্রিনশট নিয়ে ওইটা তার কাছে দিয়ে আসবেন, বলবেন যে যখন আপনি অজু করবেন অজু অবস্থায় ওইটা আপনি প্রিন্ট করে রাখবেন, ঠিক আছে? এটা তার অজুর দায়িত্ব তার উপর দিয়ে দিয়েন, প্রয়োজনে 10-20 টাকা যদি বেশি নেয় নেক, তারপরে অজু করে এটা ই করবেন, তারপরে ওইখান থেকে আপনি আনবেন, আনা অবস্থায় অজু সহকারে আপনি আনবেন। আনার পরে যতক্ষণ পর্যন্ত আপনি তাবিজ অর্থাৎ মাদুলিতে না ভরবেন, মাদুলি যেটা বলা হয় তাবিজ, ওই যে এই কাগজটা যেটাতে আপনি ভরবেন অথবা কষ্টিপ বা পলিথিন দিয়ে পেঁচাইয়ে আপনি রাখবেন, যতক্ষণ পর্যন্ত এটা প্যাকেটিং না করবেন ততক্ষণ পর্যন্ত অজু ছাড়া সরাসরি কাগজে কিন্তু ধরা যাবে না। ওইটা ভালো করে বুঝতে হবে। এতে যেই হাত দেখ অজু ছাড়া কিন্তু ওই কাগজে ধরা যাবে না, যদি ধরেন তাইলে এটার উপকারিতা উঠে যাবে, কোনো ফল পাবেন না, ঠিক আছে? তো অজু অবস্থায় এটা আপনি প্যাকেটিং করতে হবে। প্যাকেটিং করার পরে আপনি অজু ছাড়া ধরলে কোনো সমস্যা নেই, ধরতে পারেন, ঠিক আছে? তারপরে এটা আপনি আপনার সাথে রাখবেন 21 দিন পর্যন্ত। তো এটা আপনি প্যাকেটিং করার পর আপনি যে কোনো অবস্থায় এটা ব্যবহার করতে পারবেন। তবে যখন ব্যবহার করবেন তখন অবশ্যই পাক পবিত্র অবস্থায় ব্যবহার করবেন। এর পরবর্তীতে কোনো সমস্যা হলে কোনো সমস্যা নেই, ওইটা আপনি ব্যবহার করতে পারবেন। ওইটা ব্যবহার করবেন 21 দিন পর্যন্ত, এর ভিতরে ইনশাল্লাহ অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন।
তবে এটা বুঝতে হবে যে আপনার মনে করেন যাকে আপনি ই করতেছেন অবশ্যই তো আপনি তকদির মানবেন। আমার ভিডিওতে যতগুলোই ভিডিও আমি দিই সবগুলোই হচ্ছে তকদির। আগে আপনি বুঝে নিয়েন যে আপনি তকদির মানেন না, আপনি তকদির বিশ্বাস করেন না। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, এটা আপনি মানেন না, ওইটা বলে আমল করিয়েন। এটা যদি আপনি আমল করেন তাইলে তো আর আপনি মুসলমানই না, আর ইসলামিক আমল করে আপনার কোনো উপকার হবে না, ঠিক আছে? তো তকদির বুঝতে হবে। আল্লাহ তাআলার উপর ভরসা কেন করবেন? আল্লাহ তাআলার উপর ভরসা করার মানেই হচ্ছে এটা যে আপনি এটা করতেছেন, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আল্লাহ তাআলা যেটা ভালো মনে করবেন সেটাই আপনি মানবেন। আমরা যখন বিচারে বসি, বিচারে যে সালিশ থাকে, অর্থাৎ যার নিয়ন্ত্রণে বিচার নিষ্পত্তি হবে, তার উপর তো আমরা সবাই এই মত দেই যে উনি যেটা বলবেন সেটাই আমরা রাজি থাকবো। তো উনার কথা যদি আমরা রাজি না থাকি, উনি যেটা ফয়সালা দিবেন, যে সিদ্ধান্ত দিবেন, আমরা যদি ফয়সালা না নেই, তাহলে এটা আমার জন্য কল্যাণকর হবে নাকি ওইটা আরো ব্যাঘাত সৃষ্টি হবে, এটা আরো লম্বা হবে, আরো ফসাদ সৃষ্টি হবে। ঠিক সেই রকম যেটা আল্লাহর পক্ষ থেকে আপনার সিদ্ধান্তের জন্য যেটা চূড়ান্ত হবে, অর্থাৎ যে কাজ আল্লাহর পক্ষ থেকে হবে সেটার উপর আপনি অটল থাকিয়ে দেখবেন আপনি অবশ্যই সুখী হবেন, এটাই আপনার জন্য উজ্জ্বল হবে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।